সামনেই সরস্বতী পুজো আসছে। সরস্বতী পুজোর দিন যদি এরকম সবজি দিয়ে niramish khichuri বানানো হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। রাধে রাধে বন্ধুরা, সবাইকে সুপর্ণার ভেজ কিচেনে স্বাগত জানাচ্ছি। চলো বেশি কথা না বলে khichuri recipe টা শুরু করা যাক। এখানে আমি khichuri বানানোর জন্য 200 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। খিচুড়িটা গোবিন্দভোগ চালে বানালে স্বাদে আর গন্ধে অসাধারণ হয়। আর 200 গ্রাম চালের জন্য এখানে আমি 200 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। প্রথমে মুগ ডালটাকে কড়াই 2-3 মিনিট ধরে হালকা ভেজে নিয়েছি। এবার চাল আর ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। চাল আর ডালটাকে 2-3 বার ধরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে khichuri বানানোর জন্য আমি কিছু বিম, কুমড়ো, আলু আর ফুলকপিকে কেটে নিয়েছি। এখানে আমি আমার পছন্দ মতো সবজি নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজি ইউজ করতে পারো। প্রথমে আমি চাল আর ডালটাকে সেদ্ধ করে নেব, তাই ডেকচিতে কিছুটা পরিমাণ জল দিয়ে চাল আর ডালটাকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এইদিকে একটা কড়াইতে সবজিগুলোকে ভেজে নেব, তাই কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সরষার তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো হালকা একটু নেড়ে নিচ্ছি। আলুগুলো এদিকে ভাজা হতে থাক, আমি খিচুড়ির জন্য একটা মশলা বানিয়ে নেব। এখানে খিচুড়ির পরিমাণ অনুযায়ী বেশ কিছুটা আদা, দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে জল দিয়ে একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। আলুটা এদিকে হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিটা হালকা তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ফুলকপিটাকেও আমি হালকা লাল করে ভেজে নেব। এদিকে চাল আর ডালের মধ্যে যে সাদা ফেনাটা উঠে এসেছে সেই সাদা ফেনাটাকে আমি তুলে ফেলে দিচ্ছি। এটা ফেলে দিলে তবেই খিচুড়ির টেস্টটা ভালো হবে আর কালারটাও সুন্দর আসবে। এটা তুলে ফেলে দিয়েছি। এবার এর মধ্যে 1 চামচ হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে ফুলকপিটাও হালকা রং ধরে এসেছে। একবার ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে বিমগুলো দিয়ে দিচ্ছি। বিমটাকেও দিয়ে আলু আর ফুলকপির সাথে দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়োগুলো দিয়েও ভালো করে মিশিয়ে হালকা করে ভেজে নেব। এর মধ্যে সব সবজিগুলোই তাহলে ভালো করে ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ সবজিগুলো খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার সবজিগুলো একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এখানে আমি সবজিটা আমার 80% মতো সেদ্ধ হয়েছে, বাকি খিচুড়ির মধ্যে দিলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
সবজিগুলো একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এদিকে দেখতেই পাচ্ছ চাল আর ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এটা খুব ঘন ঘন মেশাতে হবে যাতে তলায় লেগে না যায়। ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এক বাটি কাঁচা মটর দিয়ে দিচ্ছি। মটরটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এদিকে খিচুড়ির মশলাটা বানিয়ে নেব, তাই কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা, অল্প একটু ফোড়ন আর গোটা জিরা দিয়ে দিচ্ছি। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে টমেটো আদার পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে টমেটোটা একটু কষিয়ে নিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে মশলাগুলো অ্যাড করছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে যতক্ষণ না খুব সুন্দর তেল ছেড়ে আসে ততক্ষণ কষাতে হবে। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা আমি 5-6 মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। খিচুড়িটা একবার ঘেটে নিয়ে এর মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে খিচুড়ির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
햇살이 너무 좋았어.
এর মধ্যে কিছু কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি।
그냥 모두 좋았어.
টমেটোটা দিলে এর স্বাদটা খুব সুন্দর হয়। টমেটোটা দিয়েও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। খিচুড়িটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। এদিকে একটা তরকা ছোঁক দিয়ে দেবো, যার জন্য একটা তরকা প্যান নিয়ে নিয়েছি। 2 চামচ ঘি দিয়ে একটা কাঁচা লঙ্কা, 4টা শুকনো লঙ্কা ফোড়ন ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে খিচুড়ির মধ্যে ছোকটা দিয়ে দিচ্ছি। এটা দিলে খিচুড়ির স্বাদটা পুরোটাই বদলে যায়, এটা খেতে অসাধারণ হয়। এটা খিচুড়ির সাথে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। খিচুড়িটা আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ স্ট্রাকচারটা কতটা সুন্দর এসেছে, একদম খুব সুন্দর হয়েছে। এবার এটা আমি একটা পাতার মধ্যে সাজিয়ে নিচ্ছি। তোমরা সরস্বতী পুজোর দিন এইভাবে সবজি দিয়ে খিচুড়িটা বানিয়ে খেয়েও দেখবে অসাধারণ খেতে হয়। আমার রেসিপিটি যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিও, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখান পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।